আমাদের এই আয়োজনে সবাইকে স্বাগত। আজ আমরা এমন এক ইতিহাসের ভেতর দিয়ে যাব যা পাথর দিয়ে নয়, বরং মাটি আর আগুন দিয়ে লেখা হয়েছে। এক কথায়, বাংলার স্থাপত্যের গল্প। আচ্ছা, একটু ভাবুন তো, একটা গোটা সাম্রাজ্য তৈরি করতে হবে, কিন্তু আশপাশে পাথর নেই। তখন কি করা যায়? ঠিক এই রকমই এক বিশাল আর মৌলিক চ্যালেঞ্জের মুখে পড়েছিল বাংলার সভ্যতা। তো বাংলার স্থপতিরা এর উত্তরটা খুঁজে পেয়েছিলেন তাদের পায়ের নিচেই, মানে এই অঞ্চলের অফুরন্ত পলিমাটি। একটা সীমাবদ্ধতাকেই তারা তাদের সবচেয়ে বড় শক্তিতে পরিণত করেছিলেন। চলুন গল্পটা শুরু করা যাক এখন থেকে প্রায় ২০০০-এরও বেশি বছর আগে, যখন এই নদী বিধৌত বাংলায় প্রথম বড় বড় স্থাপত্য মাথা তুলে দাঁড়াচ্ছিল। সে সময়ের স্থপতিরা কিন্তু প্রমাণ করে দিয়েছিলেন যে ইট দিয়েও দারুণ সব পরিকল্পিত শহর আর বিশাল বিশাল জ্ঞানচর্চার কেন্দ্র বানানো সম্ভব। যেমন ধরুন বগুড়ার মহাস্থানগড়, এটা ছিল একটা সুরক্ষিত পরিকল্পিত শহর। এখন পাহাড়পুরের সোমপুর মহাবিহারের ব্যাপারটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এটা শুধু হিমালয়ের দক্ষিণের সবচেয়ে বড় বৌদ্ধবিহারই ছিল না, এটা ছিল একটা কালচারাল ব্লুপ্রিন্ট। এর স্থাপত্যশৈলী এতটাই প্রভাবশালী ছিল যে এর ছাপ ইন্দোনেশিয়ার মতো দূর দেশের স্থাপত্যেও দেখা যায়। বেশ, এবার চলুন দেখি কিভাবে এক নতুন যুগের শাসকেরা, মানে সুলতানেরা, এই অঞ্চলে প্রচণ্ড বৃষ্টি আর আর্দ্রতার সাথে পাল্লা দিতে গিয়ে এমন এক স্থাপত্য রীতি তৈরি করলেন যা একেবারেই বাংলার নিজস্ব হয়ে উঠল। মজার ব্যাপার হল, এই প্রবল বর্ষাকে সামলানোর যে সমাধান, সেটা কোনো নতুন আবিষ্কার ছিল না, বরং এমন একটা ফর্মের অ্যাডাপ্টেশন ছিল যা শত শত বছর ধরে বাংলার মাটিতেই টিকেছিল।
আর এখানেই সুলতানি স্থপতিদের জেহেনের পরিচয় মেলে। গ্রামের অতি সাধারণ একটা দোচালা কুঁড়ে ঘর, যার বাঁকানো চালটা বানানোই হতো যেন বৃষ্টির জল দ্রুত গড়িয়ে পড়ে যায়, ঠিক সেই ডিজাইনটাই তারা তুলে আনলেন বিশাল সব মসজিদ আর সমাধির স্থাপত্যে। ইট সুরকি দিয়ে সেই একই জিনিস বানালেন। আর এই যে বাঁকানো কার্নিশ, এটাই হয়ে গেল বাংলার স্থাপত্যের সিগনেচার স্টাইল।
আচ্ছা, এই মসজিদটার নাম কিন্তু ষাট গম্বুজ মসজিদ, কিন্তু জানেন তো এখানে গম্বুজ আছে আসলে ৮১টা। ১৫ শতকের একটা ইঞ্জিনিয়ারিং বিস্ময়। বাগেরহাটের এই বিশাল কাঠামোটা আসলে দিল্লির তুঘলকি স্থাপত্যের যে একটা শক্তপোক্ত ভাব আছে, তার সাথে একদম খাঁটি স্থানীয় নকশার এক অসাধারণ ফিউশন। আর এটা বানানোই হয়েছিল সুন্দরবনের মতো একটা চ্যালেঞ্জিং পরিবেশে টিকে থাকার জন্য। এরপর বাংলায় এলো নতুন সাম্রাজ্য, আর তাদের আগমনের সাথে সাথে স্থাপত্য বেশ নাটকীয় কিছু পরিবর্তন এলো। বাংলার যে একটা সহজাত বাঁকানো নরম শৈলী ছিল, তার সাথে মিশে গেল বহিরাগতদের জ্যামিতিক কাঠিন্য আর জাঁকজমক। তো মূল যে পরিবর্তনটা চোখে পড়ে সেটা হল বাংলার মাটির কাছাকাছি থাকা একটা অর্গ্যানিক স্টাইল থেকে স্থাপত্য সরে গেল আরও ফর্মাল, আরও সাম্রাজ্যিক একটা দিকে, যেখানে বাঁকানো কার্নিশের বদলে এলো সোজা ছাদ আর ইটের বদলে প্লাস্টার করা দেয়াল, যেখানে প্রতিসাম্য আর অলঙ্করণই প্রধান হয়ে উঠল।
তবে মুঘলরাও কিন্তু বাংলার এই দোচালা ছাদের জাদুতে মুগ্ধ হয়েছিলেন। স্বয়ং সম্রাট শাহজাহান আগ্রা আর দিল্লিতে তার নিজের স্থাপত্যে এই বাংলা রুফ ব্যবহার করেন। ভাবা যায়, বাংলার একটা ডিজাইন দিল্লির রাজকীয় স্থাপত্যে জায়গা করে নিচ্ছে। এরপর ব্রিটিশরা এসে নিয়ে এলো ইন্দো সারাসেনিক স্টাইল। এটা ছিল একটা হাইব্রিড স্টাইল, মানে ইউরোপীয় কাঠামোর সাথে আমাদের পরিচিত মুঘল আর ভারতীয় নকশার এক মিশ্রণ। এর দারুণ একটা উদাহরণ হল ঢাকার কার্জন হল। যখন সাম্রাজ্যগুলোর শক্তি কমে আসছিল, তখন স্থানীয় জমিদার আর ধনী ব্যক্তিদের হাত ধরে দেশীয় শিল্পকলার এক অসাধারণ পুনর্জাগরণ ঘটল, যা পরে আধুনিক যুগের সাহসী আর মিনিমালিস্টিক স্থাপত্যের জন্য পথ তৈরি করে দেয়। ১৮ শতকে স্থানীয় জমিদারদের পৃষ্ঠপোষকতায় পোড়ামাটির শিল্পকলা, মানে টেরাকোটা, তার একেবারে শিখরে পৌঁছেছিল। দিনাজপুরের কান্তজিউ মন্দিরকে বর্ণনা করতে গিয়ে বলা হয়, এটা যেন মাটির শরীরে লেখা এক মহাকাব্য। এই মন্দিরটা কিন্তু শুধু একটা উপাসনালয় ছিল না। এর প্রতিটা ইঞ্চি দেওয়াল জুড়ে যে টেরাকোটার ফলক, সেখানে রামায়ণ, মহাভারতের কাহিনীর পাশাপাশি তখনকার সমাজ জীবনের ছবিও ফুটিয়ে তোলা হয়েছে। মানে ইউরোপীয় জাহাজ থেকে শুরু করে মুঘল অভিজাতদের জীবনযাত্রা, সবকিছু। এটা ছিল তার সময়ের এক জীবন্ত দলিল, যা পুরোপুরি স্থানীয় মাটি দিয়ে গড়া। চলুন এবার একটা মস্ত বড় লাফে চলে আসি আধুনিক যুগে, যেখানে টেরাকোটার জটিল অলঙ্করণের জায়গা নিল আধুনিকতার বিশালতা আর সরলতা। স্থপতি লুই I কান, যিনি আমাদের জাতীয় সংসদ ভবন ডিজাইন করেছিলেন, তার ডিজাইন ফিলোসফি ছিল নীরবতা আর আলো।
কানের এই মাস্টারপিসে জ্যামিতিক আকার, মানে বৃত্ত, ত্রিভুজ, বর্গক্ষেত্র ব্যবহার করে এমন এক চিরন্তন কাঠামো তৈরি হয়েছে, যেখানে আলো নিজেই প্রধান অলঙ্কার। একে প্রায়ই বলা হয় কংক্রিটের কবিতা।
আর জাতীয় স্মৃতিসৌধের ক্ষেত্রে আধুনিক স্থাপত্য কেবল একটা কাঠামো নয়, এটা হয়ে উঠেছে বিশুদ্ধ প্রতীক। স্থপতি সৈয়দ মাইনুল হোসেনের নকশায় গড়া সাতটা ত্রিভুজাকৃতির দেয়াল আসলে আমাদের ১৯৭১-এর মুক্তি সংগ্রামের সাতটা পর্যায়কে তুলে ধরে। এটা একটা জাতির সংগ্রাম আর জন্মের গল্প বলে। আমরা এই অনন্য স্থাপত্যের জন্ম, উত্থান আর রূপান্তর তো দেখলাম, কিন্তু এখন এটা তার সবচেয়ে বড় চ্যালেঞ্জের মুখোমুখি, টিকে থাকার লড়াই। দেখুন, আধুনিকতার যে শক্তিগুলো নতুন আইকনিক স্থাপত্যের জন্ম দিয়েছে, সেই শক্তিগুলোই এখন পুরনো স্থাপত্যগুলোকে মুছে ফেলার হুমকি দিচ্ছে। অপরিকল্পিত নগরায়ন, রক্ষণাবেক্ষণের অভাব আর পরিবেশ দূষণের কারণে পানাম নগরের মতো ঐতিহাসিক স্থানগুলো আজ বিপন্ন।
এই স্থাপত্যগুলো তো শুধু ইট পাথরের স্তূপ নয়, এগুলো আমাদের শেকড়। কান্তজিউ মন্দিরের পোড়ামাটির ফলক থেকে ষাট গম্বুজ মসজিদের শ্যাওলা ধরা দেয়াল পর্যন্ত এই ইমারতগুলো আমাদের পরিচয়, আমাদের পূর্বপুরুষদের শিল্পকলার অসাধারণ দক্ষতার সাক্ষী।
মাটির এই মহাকাব্যের শেষ অধ্যায় কিন্তু এখনও লেখা হচ্ছে, আর এটা রক্ষা করার দায়িত্বটা এখন আমাদের সবার। তাই প্রশ্নটা থেকেই যায় যে স্থাপত্যগুলো আমাদের ইতিহাস, সেগুলোকে আমাদের ভবিষ্যৎ হতে পারবে?